Welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আলোচনা রাখব সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা NEET_UG পরীক্ষার ভবিষ্যৎ। তাহলে কি সর্বোপরি NEET_UG বাতিল হতে চলেছে? কি হবে আগামীর NEET পরীক্ষা? যারা NEET পরীক্ষা দিলেন আগামী দিনে তাদের কি হবে? এই সমস্ত বিষয় আলোচনা রাখবো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আপনাদের কাছে একটি স্বচ্ছ ধারণা তৈরি হবে। আপনারা জানেন যে আগামী 6 তারিখ সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার যে কাউন্সেলিং হওয়ার কথা ছিল, সেটা কিন্তু কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। আর সুপ্রিম কোর্ট কিছুদিন আগেই রায়দান করেছিল গ্রেস নাম্বার ও যে প্রশ্ন ফাঁস সেই বিষয় নিয়ে 1163 জনকে পুনরায় পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছিল। সর্বোপরি বিষয়টা কিন্তু বহু চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই NEET পরীক্ষাটি কন্ডাক্ট করে থাকে NTA, national testing agency. এরও যে কর্তা, তাকেও কিন্তু অপসারিত করা হয়েছে। সর্বোপরি বিষয়টা বর্তমানে যেটা দাঁড়াচ্ছে, তাহলে কি NEET_UG পরীক্ষা বাতিল হবে? সেই কারণেই কি কাউন্সেলিং স্থগিত করা হয়েছে? দেখুন, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম যে অফিসিয়াল আপডেট সেটা কিন্তু এনটিএর তরফ থেকে দেয়া হয়নি বা সরকারের তরফ থেকে কিছু জানানো হয়নি। আগামী সোমবার সুপ্রিম কোর্টে এই বিষয়ে রায় দেওয়ার কথা আছে। পরবর্তী কেসের আপডেট জানা যাবে। আমি আপনাদের সামনে পরবর্তী কোনো আপডেট পেলে সেটা আপনাদের কাছে নিয়ে আসব। এটা বিষয় যে সুপ্রিম কোর্ট কি বলতে চলেছে। সুপ্রিম কোর্ট কিন্তু আগের একটি রায়তে বলেছিল কাউন্সেলিং বন্ধ করা হবে না, কিন্তু শিক্ষা মন্ত্রক, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক তারা সিদ্ধান্ত নিয়েছেন এমন সিদ্ধান্ত। ভবিষ্যতে দেখা যাক কি হতে চলেছে। সর্বোপরি বিষয়টা কিন্তু আর সহজ সরল থাকলো না, জটিল থেকে জটিলতর তৈরি হতে চলেছে। যারা ভিডিওটা দেখছেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। NEET সর্বোপরি এডুকেশনাল আপডেট ও ভূগোল বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশানের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের প্রতিটি video time to time update পেতে। এই ছিল আপনাদের কাছে দেয়া একটি ছোট্ট তথ্য আমাদের তরফ থেকে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।